Kashmir এর পেহেলগামে জঙ্গি হামলার পর থেকেই কিন্তু উত্তাল একেবারে গোটা দেশ। দাবি উঠে গিয়েছিল বদলা চাই, তার পরপরই কিন্তু বদলায় নামে ভারত। পাকিস্তানকে রীতিমতো বুঝিয়ে দিয়েছে ভারতীয় সেনাবাহিনী কী জিনিস। একাধিক জঙ্গি ঘাঁটি ধূলিসাৎ করে দিয়েছে, পাকিস্তানের অস্ত্রভাণ্ডার ধূলিসাৎ করে দিয়েছে। যুদ্ধে না পেরে ডোনাল্ড ট্রাম্পকে হাতে পায়ে ধরে ভারতের সাথে যুদ্ধবিরতি ঘোষণা করিয়েছে পাকিস্তান। তার মধ্যেই কিন্তু উত্তেজনা কিন্তু একেবারে চরমে গোটা দেশে, কারণ গোটা দেশের একাধিক জায়গা থেকে গ্রেপ্তার হচ্ছে পাক চর। জ্যোতি, ইউটিউবার জ্যোতি, যিনি পাক চর ছিলেন, পাক গুপ্তচর ছিলেন এবং আইএসআইয়ের সাথে তার প্রত্যক্ষ যোগ ছিল, জঙ্গিদের ট্রেনিং নিয়েছিলেন, এমন তথ্য সামনে এসেছে, একাধিক বিস্ফোরক তথ্য সামনে এসেছে। এই নিয়ে যখন গোটা দেশ একেবারে উত্তাল, ঠিক সেই মুহূর্তে এবার খাস কলকাতায় জঙ্গি ঘাঁটির হদিস। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, খাস কলকাতায় পাক চরের ডেরা, গ্রেপ্তার পাক চর। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, এনআইএর অ্যাকশনে রীতিমতো হইচই পড়ে গেল গোটার রাজ্য জুড়ে। বড়সড় ষড়যন্ত্রের একেবারে পর্দা ফাঁস। নাশকতার ছক কি কষছিলেন বাংলায় বসে এই পাক চর? জিজ্ঞাসাবাদ করতেই কিন্তু রীতিমতো তোলপাড়। পাসপোর্ট জালিয়াতি কাণ্ডে ইতিমধ্যেই গ্রেপ্তার হয়েছে আজাদ। আজাদ গ্রেপ্তার হতেই কিন্তু রীতিমতো চমকে ওঠার মতো একের পর এক বিস্ফোরক তথ্য সামনে এসেছে। কোটি কোটি টাকা জঙ্গি কার্যকলাপে লাগানো হয়েছে এমনই কিন্তু দাবি করছে ইডি। এরাইও তদন্ত করছে। তার মধ্যে এই আজাদের কাছ থেকে একাধিক বিস্ফোরক তথ্য উদ্ধার হয়েছে। পাকিস্তানের নাগরিকদের ফোন নাম্বার উদ্ধার হয়েছে। এই আজাদের সাথে জঙ্গি যোগ, একাধিক বিস্ফোরক তথ্য যখন সামনে আসছে, ঠিক সেই মুহূর্তে এনআইএর তল্লাশি অভিযানে খাস কলকাতায় রীতিমতো জঙ্গি ডেরার একেবারে হদিস মিলল। গ্রেপ্তার এক, গ্রেপ্তার এই পাক চর সন্দেহে গ্রেপ্তার ব্যক্তিকে কষিয়ে দিতেই কিন্তু রীতিমতো তোলপাড়। একের পর এক বিস্ফোরক তথ্য, একেবারে চমকে দেওয়ার মতো তথ্য একেবারে গোয়েন্দাদের হাতে। পাকচর সন্দেহে দেশের মোট পনেরো জায়গায় তল্লাশি চালায় এনআইএ, সেই তালিকায় কলকাতাও। পাকচর সন্দেহে তপসিয়া থেকে আটক হয় একজন। জানা যাচ্ছে তিনি পেশায় হোটেলের এক নিরাপত্তারক্ষী। নিউ টাউনে এনআইএর অফিসে তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। তদন্তে পরতে পরতে উঠে এসেছে রহস্য। সম্প্রতি পাক গুপ্তচর বৃত্তির অভিযোগে সিআরপিএফ জওয়ান মতিরাম জাটকে গ্রেপ্তার করা হয়। জানা গেছে মমিনপুরের দোকান থেকে মতিরাম জাটের অ্যাকাউন্টে জমা পড়ে টাকা, একাধিকবার টাকা জমা পড়েছে। এনআইএর হাতে ধৃত সিআরপিএফের এসআই মতিরাম।
গতকাল মমিনপুরের এই দোকানে তল্লাশি চালায় এনআইএ। এই দোকান থেকে দফায় দফায় তাঁর অ্যাকাউন্টে টাকা জমা হয়েছে। পেহেলগাঁও হামলার আগে গত পঁচিশে মার্চও জমা হয় বাইশ হাজার টাকা। এছাড়াও তেরো হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার টাকা, পাঁচ হাজার টাকা জমা করার হদিশ পেয়েছেন তদন্তকারীরা। দোকান মালিক তাকে তলব করেছে এনআইএ। কার নির্দেশে বা কে তার দোকান থেকে মতিরামের অ্যাকাউন্টে জমা করত টাকা, জানতে চায় গোয়েন্দারা। পাকিস্তানের পিআইও দের কথা মতো গুপ্তচর বৃত্তিতে আর্থিক সাহায্যকারী ব্যক্তির মাধ্যমে দোকান থেকে টাকা জমা হতো বলে অনুমান এনআইএর। যে টাকা জমা করা হতো সেই নগদের উৎস কি? এনআইএর নজরে দোকানের সিসিটিভি ফুটেজ। আরও জানা গেছে, পাকিস্তানের অ্যাকাউন্ট থেকে সরাসরি টাকা এলে সন্দেহের সম্ভাবনা। সন্দেহ এড়াতে ঘুরপথে পাঠানো হতো টাকা। ছোট ছোট অঙ্কে বিভিন্ন মানি ট্রান্সফার অ্যাপের মাধ্যমে মতিরামের অ্যাকাউন্টে জমা করা হতো টাকা। পাকিস্তানি পিআইওদের সঙ্গে যুক্ত তথা ভারতে গুপ্তচর বৃত্তির জন্য আর্থিক সহায়তাকারী ব্যক্তিদের মাধ্যমে জমা পড়ত মতির অ্যাকাউন্টে টাকা। সেই সূত্রেই দেশের পনেরো জায়গায় তল্লাশি চালায় এনআইএ। উদ্ধার হয় আর্থিক লেনদেন সংক্রান্ত একের পর এক বিস্ফোরক নথি। টাকার বিনিময়ে গুরুত্বপূর্ণ তথ্য পাকিস্তানে পৌঁছে দিত এই মতিরাম। অর্থাৎ গোটা দেশে যখন একের পর এক রাজ্যে হানা দিয়ে, একের পর এক এলাকায় হানা দিয়ে চমকে ওঠার মতো সব তথ্য সামনে আসছে। পাকিস্তানি জঙ্গি যোগ থেকে শুরু করে পাক গুপ্তচর যোগ, অর্থাৎ দেশে থেকে দেশদ্রোহিতার কাজ করছে এই দেশের নাগরিকরা। কেউ কেউ আবার আজাদের মতো পাকিস্তান থেকে বাংলাদেশ হয়ে কলকাতায় ঢুকে দীর্ঘদিন ধরে বসবাস করছে এবং সেখানে রীতিমতো বেআইনি কারবার চালাচ্ছে। পাসপোর্ট ভিসা তৈরি করে হাজার হাজার পাকিস্তানিকে এই দেশে ঢুকিয়ে দিয়েছে। এই দেশের গোটা দেশে কিন্তু ছড়িয়ে গেছে তারা। তারাই কিন্তু দেশের বিরুদ্ধে সন্ত্রাস সৃষ্টি করছে। অর্থাৎ পাকিস্তান যে ভারতের বিরুদ্ধে ষড়যন্ত্রের জাল বুনেছে এবং এই ষড়যন্ত্র যে গোটা দেশে ছড়িয়ে আছে এবং এই ষড়যন্ত্রের একেবারে প্রাণকেন্দ্র যে এই রাজ্য কলকাতাতে বসেও যে একাধিক পাক গুপ্তচর বৃত্তি থেকে শুরু করে টাকা পাঠানো একাধিক কর্মকাণ্ড যে করা হতো এবং যে এএসআই গ্রেপ্তার হয়েছে সিআরপিএফের, যিনি পেহেলগাঁও হামলার দিনে কাশ্মীরেই ছিলেন, একাধিক তথ্য মিলেছে। তাকে জেরা করে চাঞ্চল্যকর সব নথি উদ্ধার হয়েছে, একেবারে গোয়েন্দাদের হাতে চমকে ওঠার মতো তথ্য। এছাড়াও ইউটিউবার জ্যোতি মালহোত্রা গ্রেপ্তার হতেও কিন্তু রীতিমতো একের পর এক পর্দা ফাঁস হয়েছে।
দেশে থেকে দেশের বিরুদ্ধে গদ্দারি, পাকিস্তানে গেছেন একাধিকবার, জঙ্গিদের ট্রেনিং হয়েছে, এমন জায়গায় পৌঁছেছেন জ্যোতি যেখানে সাধারণ মানুষ যেতে পারেন না। পাকিস্তানের যে এলাকায় সাধারণত জঙ্গিদের বাস, সেই জঙ্গি কার্যকলাপে যুক্ত জ্যোতি থেকে শুরু করে সিআরপিএফ জওয়ান, এবং এই সিআরপিএফ জওয়ানকে পাকিস্তানি জঙ্গিদের সাহায্য করার জন্য একাধিকবার টাকা পাঠানো হয়েছে। কলকাতায় গ্রেপ্তার হতেই কিন্তু তপসিয়া থেকে যুবক গ্রেপ্তার হতেই রীতিমতো তোলপাড়। তিনি একজন নিরাপত্তারক্ষী, তাকে জেরা করে একের পর এক বিস্ফোরক তথ্য সামনে এসেছে। অর্থাৎ কলকাতায় বসে কি বড়সড় নাশকতার ছক কষা হচ্ছিল? বাংলাকেও কি অশান্ত করার চেষ্টা হচ্ছিল? কারণ গোটা ভারতবর্ষ বিরুদ্ধেই কিন্তু একাধিক জায়গায় অশান্তির ছক কষা হচ্ছিল এবং পাকিস্তানের এই ষড়যন্ত্র ধীরে ধীরে পর্দা ফাঁস করছে এনআইএ, ভারতের গোয়েন্দা দপ্তর। এবং আজাদের কাছ থেকেও কিন্তু একের পর এক চাঞ্চল্যকর তথ্য সামনে এসেছে, কারণ আজাদের মাধ্যমে কোটি কোটি টাকা বিনিয়োগ হয়েছে, কোটি কোটি টাকা গেছে জঙ্গি খাতে। অর্থাৎ জঙ্গিদের যে লালন পালন করছে পাকিস্তান, পেহেলগামে জঙ্গি হামলা থেকে শুরু করে একাধিক জঙ্গি হামলা ভারতের বুকে, সেখানে যে পাকিস্তানের প্রত্যক্ষ মদত রয়েছে এবং ভারতে যে একাধিক তাদের এজেন্ট ছাড়া আছে এবং এর মধ্যে যে ভারতীয়রাও যে গদ্দারি করছে দেশের বিরুদ্ধে, তেমন কিন্তু তথ্য আস্তে আস্তে সামনে আসছে। কলকাতার এই যুবককে জিজ্ঞাসাবাদ করে আর কি কি তথ্য উঠে আসে, কলকাতা ছাড়াও গোটা বাংলায় আর কোথায় কোথায় লুকিয়ে আছে দেশদ্রোহীরা, গদ্দাররা, তাদের তথ্য সামনে আসে কিনা, এবং গোটা দেশ থেকে জঙ্গি ঘাঁটি নির্মূল করতে, জঙ্গিদের নির্মূল করতে এবং পাক গুপ্তচরদের একেবারে সাজা দিতে যা পদক্ষেপ নিয়েছে ভারত সরকার, এনআইএ, আগামী দিনে কি হতে চলেছে, শেষ পরিণতি কি হয়, সেদিকেই চোখ থাকবে গোটা দেশের।